হিমালয় আদি অনন্তহীন এক গৃহশৃঙ্গের নাম। এশিয়া মহাদেশের ভারতীয় উপমহাদেশ এবং তিব্বত মালভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত ভঙ্গিল পর্বতমালার নাম হিমালয়। পূর্বযুগে এটাকে হিম বা বরফের আবাসস্থল হিসাবে বলা হতো। হিমালয় পর্বতমালা, যার সাথে হিন্দুকুশ এবং কারাকোরাম পর্বতমালা অন্তর্ভুক্ত, একটি বিশাল অর্ধবৃত্তাকার আকৃতি যা দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত। আফগানিস্তান, পাকিস্তান, ভারত, চীন, নেপাল ও ভুটান এশিয়ার এই ছয় দেশে বিস্তৃত হিমালয় পর্বতমালায় বিশ্বের উচ্চতম শৃঙ্গগুলো অবস্থান করছে, যার মধ্যে রয়েছে মাউন্ট এভারেস্ট, যা পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গটি পৃথিবীর ছাদ হিসাবেও পরিচিত। গত সত্তর বছরে হাজার হাজার সাহসী অভিযাত্রী এ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গটিতে আরোহণ করার চেষ্টা করেছেন। এ নিয়েও রয়েছে নানা সফলতা এবং ব্যর্থতার গল্প। এশিয়া মহাদেশের পনেরো হাজার মাইল জুড়ে বিস্তৃত হিমালয় পর্বতমালা। বাংলাদেশ হিমালয়ের পাদদেশে অবস্থিত, যে কারণে বাংলাদেশের উত্তর অঞ্চল থেকে হিমালয়ের কিছু অংশ মাঝে মাঝেই দৃশ্যমান হয়ে ওঠে। আজকের পর্বে আমরা জানব এই পর্বতমালা সম্পর্কে নানান খুঁটিনাটি জানা অজানা তথ্য। পৃথিবীর নয়টি প্রাচীনতম প্লেটের মধ্যে আছে এশিয়া ও ভারত। এশিয়া থেকে অনেক দক্ষিণে টেথিস সাগরে ছিল ভারত প্লেট, এখন তা ভারত মহাসাগর নামে পরিচিত। এ তুলনায় এশিয়া প্লেট আকারে অনেক বড়। পৃথিবীর ভিতর ও উপরের প্রবল চাপ ও আন্দোলনের ফলে ভারত প্লেট বা ভূখণ্ড ক্রমেই এশিয়া প্লেটের দিকে সরে আসতে থাকে। ভারত ভূখণ্ড যদি নরম ও পাললিক হতো, তাহলে ভূখণ্ড ধীরে ধীরে এশিয়া মহাদেশীয় ভূখণ্ডের নিচে হারিয়ে যেত। কিন্তু ভারত ভূখণ্ড পুরনো হওয়ায় তা সরাসরি এশিয়া ভূখণ্ডকে ধাক্কা দিতে থাকে। ফলে ভারত ও এশিয়া মহাদেশের প্রান্ত ভাঁজ প্রক্রিয়ায় উপরের দিকে উঠতে থাকে। এ প্রক্রিয়ায় হিমালয়ের পর্বতমালার সৃষ্টি। হিমালয়ের পর্বতমালার সব প্রক্রিয়া শুরু হয় প্রায় তিন কোটি আশি লাখ বছর আগে। সে সময় ভারতীয় প্লেটের নবম অংশ এশিয়া প্লেটের সাথে ধাক্কা খেতে শুরু করেছিল। দেড় কোটি বছর আগে এশিয়া ও ভারত প্লেটের শিলাময় কঠিন অংশ পরস্পরকে চাপ দিতে শুরু করে। এ দুটি প্লেটের কঠিন এলাকা ধাক্কা খাওয়ার আগেও ঘটেছে নানান ঘটনা।
মহাদেশগুলোর নিচে তরল শিলাময় স্তর যেখানে তিরিশ কিলোমিটার, সেখানে এশিয়া মহাদেশের নিচে এই স্তর প্রায় ষাট কিলোমিটার পুরু। এর ফলে এশিয়া মহাদেশের সংশ্লিষ্ট এলাকার মালভূমিগুলো অনেক উঁচু। প্রায় দেড় কোটি বছর ধরে ভারতীয় প্লেট এশিয়া মহাদেশকে চাপ দিয়েই চলছে। এতে হিমালয়ের কাঠামো বদলাচ্ছে এবং স্তরচ্যুতিও ঘটছে। ফলে হিমালয় পর্বতমালার উচ্চতা বেড়েই চলছে। ভূবিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, হিমালয়ের উচ্চতা প্রতি বছরে প্রায় পাঁচ মিলিমিটার করে বাড়ছে। এটা অব্যাহত থাকলে আগামী বিশ লাখ বছরে হিমালয়ের উচ্চতা আরও দশ কিলোমিটার বেড়ে যাবে। এতে হিমালয়ের উভয় পাশে জলবায়ু ও পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটবে। পরিবর্তন দেখা যাবে জীববৈচিত্র্য ও পরিবেশেও। হিমালয় পর্বতমালার উত্তর ও দক্ষিণের আবহাওয়া পরস্পর বিপরীত। দক্ষিণের দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটান। হিমালয়ের উত্তরে বাতাসকে ঠেকিয়ে রাখছে বলে এই অঞ্চলের আবহাওয়া মোটামুটি নাতিশীতোষ্ণ। বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু উত্তর দিকে প্রবাহিত হওয়ার সময় হিমালয় বাধা পেয়ে উপরে উঠে যায়। তারপর বরফে ঢাকা চূড়ায় বাধা পেয়ে জলীয় বাষ্প বৃষ্টিতে পরিণত হয়ে নিচে নেমে আসে। হিমালয়ের দক্ষিণ অঞ্চলে কোনো কোনো জায়গায় বার্ষিক তিন হাজার মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়। হিমালয়ের উত্তরাঞ্চলের বাতাসে জলীয় বাষ্প না থাকায় তিব্বতের উত্তরাঞ্চলে মরু অবস্থা বিরাজ করছে। এর প্রভাব পড়ছে মূল চীনেও। হিমালয়ের পাদদেশে ঘন বনে আছে বিশাল আকার হাতি, কৃষ্ণ ভল্লুক, ডোরাকাটা চিতা, গন্ডার ও কালোমুখ হরিণ। বৃক্ষরেখার উপরে ছোট গাছের বনে বাস করে ঘন লোমওয়ালা ইয়াক, বাদামি ভল্লুক ও লাল পান্ডা। এর পাদদেশ থেকে বন অঞ্চল উজাড় হওয়ার ফলে ব্যাপক ভূমিক্ষয় হচ্ছে। পানির তোড়ে কোটি কোটি টন পাথর নেমে আসছে নিচের দিকে, ফলে নদীর তলদেশে ভরাট হয়ে যাচ্ছে। বাংলাদেশ ভাটি অঞ্চল হওয়ায় আমাদের নদীগুলো পলিজমি ভরাট হয়ে যাচ্ছে, এতে বাড়ছে বন্যার প্রকোপ। এ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এত দুর্গম যে এভারেস্টে প্রতি দশ জনে একজন পর্বতারোহী মৃত্যুবরণ করে। পৃথিবীর সবচেয়ে উঁচু চোদ্দটি পর্বত একটি অঞ্চলে অবস্থিত। হিমালয় পর্বতমালা থেকে ছোট বড় অনেক নদীর উৎপত্তি হয়েছে। এগুলোর মধ্যে বড় নদী উনিশটি, প্রধান দুটি নদী হলো গঙ্গা এবং ব্রহ্মপুত্র। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা। দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে বৃহত্তর রাজশাহীর দক্ষিণ পশ্চিম সীমানা হয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। এখানে গঙ্গার নাম পদ্মা। এটি ক্রমেই দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে চাঁদপুরে মেঘনার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে মিশে গিয়েছে।
হিমালয়ের কৈলাস শৃঙ্গের একটি হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ। এটি কুড়িগ্রামের উত্তর দিয়ে প্রবাহিত হয়ে জামালপুরের দেওয়ানগঞ্জের কাছে দুটি শাখায় ভাগ হয়ে একটি যমুনা নামে গোয়ালন্দের কাছে মিলিত হয়েছে পদ্মা নদীর সাথে। অপর শাখাটি পুরনো ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়ে ভৈরব বাজারে গিয়ে মেঘনার সাথে মিলিত হয়েছে। এসব নদী ও শাখা নদী স্রোতের সাথে প্রচুর বালু, নুড়ি এবং পলি বহন করছে। এ পলি জমির উর্বরতা বাড়াতে সহায়তা করে। ভৌগোলিকভাবে হিমালয় পর্বত পাকিস্তানের গিলগিটের সিন্ধু নদী থেকে শুরু করে ভারত, তিব্বত, নেপাল, পূর্ব ভারত ও ভুটান হয়ে দক্ষিণ পূর্ব তিব্বতে ব্রহ্মপুত্র নদীর দক্ষিণাঞ্চলে বাঘ পর্যন্ত বিপুল স্থলভাগ জুড়ে রয়েছে। গুরুত্বপূর্ণ কিছু নদী যেমন সিন্ধু, শতদ্রু, কালী, তিস্তা এবং ব্রহ্মপুত্র আড়াআড়িভাবে হিমালয়ের বুক চিরে ছুটে চলছে। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয়ের অংশটুকু পাঞ্জাব ও কাশ্মীর হিমালয় নামে পরিচিত, যার আয়তন প্রায় পাঁচশো তেষট্টি কিলোমিটার। শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী পরবর্তী অংশটি কুমায়ুন হিমালয়, যার আয়তন তিনশো বাইশ কিলোমিটার এবং কালী ও তিস্তা নদীর মধ্যবর্তী তৃতীয় অংশটি নেপাল হিমালয় নামে পরিচিত। তিস্তা এবং ব্রহ্মপুত্রের মধ্যবর্তী চতুর্থ অংশটির নাম আসাম হিমালয়, যার আয়তন সাতশো চব্বিশ কিলোমিটার। নেপালি ভাষায় এর নাম সাগরমাথা আর তিব্বতীতে চোমোলাংমা। পর্বতটির চূড়া চীন ও নেপালকে আলাদা করেছে। হাজার হাজার বছর ধরে হিমালয় দক্ষিণ এশিয়ার জনগণের জন্য একটি গভীর অর্থ বহন করছে, যেমনটি তাদের সাহিত্য, পৌরাণিক কাহিনী এবং ধর্মে প্রকাশিত হয়েছে। প্রাচীনকাল থেকে বিশাল হিমবাহের উচ্চতা সমসাময়িক সময়ে ভারতের তীর্থযাত্রী পর্বতারোহীদের মনোযোগ আকর্ষণ করেছে। অনেক সময় হিমালয় সারা বিশ্বের পর্বত আরোহীদের জন্য সবচেয়ে বড় আকর্ষণ এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জের প্রস্তাব দিয়েছে। উনিশশো পঞ্চান্ন সালের ভারতীয় জরিপ অনুযায়ী এর উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার বা উনত্রিশ হাজার ফুট। উনিশশো তেপ্পান্ন সালের এডমন্ড হিলারি এবং নেপালের শিরপা তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্ট শৃঙ্গ জয় করেন। প্রথম বাংলাদেশি হিসাবে এভারেস্ট শৃঙ্গ জয় করেন মুসা ইব্রাহিম। এভারেস্ট পর্বতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেটুও হিমালয় পর্বতমালার অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার বা আঠাশ হাজার দুইশো একান্ন ফুট। প্রথম বাংলাদেশি হিসাবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কে টু জয় করেন ওয়াসফিয়া নাজরিন।
মাউন্ট এভারেস্ট ও কেটু ছাড়াও আট হাজার মিটারের বেশি বেশ কিছু পর্বত রয়েছে হিমালয়ে। এর মধ্যে কাঞ্চনজঙ্ঘা, মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা পর্বত অন্যতম। সাত হাজার মিটারের বেশি উচ্চতার পর্বত রয়েছে অর্ধ শতাধিক। হিমালয় পর্বতের বক্ররেখার মাঝখানে প্রায় আট হাজার মিটার উচ্চতায় নেপালের ধৌলাগিরি এবং অন্নপূর্ণার শৃঙ্গ অবস্থিত। হিমালয় পর্বতমালা প্রাকৃতিক সৌন্দর্যের এক নিদর্শন। হিমালয় পর্বতমালা অধিক সৌন্দর্যের কারণে বিভিন্ন দেশ থেকে ভ্রমণ পিপাসু মানুষ ভ্রমণ করতে আসে। সৃষ্টিকর্তার অসাধারণ সৃষ্টি হিমালয় পর্বতমালা, যা কিনা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সৃষ্টিকর্তার এই সৌন্দর্য আসলে সম্পূর্ণ বিবরণ দিয়ে শেষ করা সম্ভব নয়। যারা কিনা সরাসরি একে দেখেছে তারাই আসলে এর মূল সৌন্দর্য উপলব্ধি করতে পারবে। আজকের পর্ব এ পর্যন্তই। সামনে আরও এরকম নতুন তথ্যভিত্তিক পর্ব পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।